নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়ের ওপর ভিডিও নিয়ে এসেছি তাতে আমি আলোচনা করব ভূগোলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক পৃথিবীর তাপমন্ডল বা তাপবলয় নিয়ে। তো শুরু করছি আজকের ভিডিও।
পৃথিবীর মেরুরেখা কক্ষতলের সঙ্গে 66.5 ডিগ্রি কোণে অবস্থান করায় পৃথিবীর সর্বত্র সূর্যালোক একইভাবে অর্থাৎ একই কোণে পড়ে না। কোথাও লম্বভাবে, কোথাও তির্যকভাবে, আবার কোথাও অতি তির্যকভাবে সূর্যকিরণ পড়ে। ফলস্বরূপ পৃথিবীর বিভিন্ন স্থানে তাপমাত্রার পার্থক্য ঘটে। অক্ষাংশ অনুসারে একই ধরনের তাপমাত্রাযুক্ত অঞ্চলগুলিকে তাপমন্ডল বা তাপবলয় বলে। তো তাপমন্ডল সম্বন্ধে স্বচ্ছ ধারণা করতে হলে কিন্তু পৃথিবীর যে প্রধান প্রধান অক্ষরেখা তাদের নাম এবং তাদের মান জানা কিন্তু খুবই প্রয়োজনীয়। তো তোমরা সামনে চিত্রে দেখতে পাচ্ছ প্রধান প্রধান অক্ষরেখাগুলির নাম এবং মান কিন্তু দেওয়া রয়েছে। এই যে পৃথিবীর মধ্যস্থান বরাবর এই অক্ষরেখাটির নাম হলো নিরক্ষরেখা, যার মান 0 ডিগ্রি। এরপরে এই অক্ষরেখাটি এর নাম কর্কটক্রান্তি রেখা, যার মান 23.5 ডিগ্রি উত্তর। আবার এই অক্ষরেখাটির নাম মকরক্রান্তি রেখা, যার মান 23.5 ডিগ্রি দক্ষিণ। এরপর উত্তরে এই অক্ষরেখাটির নাম সুমেরু বৃত্ত, যার মান 66.5 ডিগ্রি উত্তর, এবং দক্ষিণে এই অক্ষরেখাটির নাম কুমেরু বৃত্ত, যার মান 66.5 ডিগ্রি দক্ষিণ। এরপর সবচেয়ে উত্তরে রয়েছে 90 ডিগ্রি উত্তর অক্ষরেখা বা অক্ষবিন্দু, যাকে বলা হয় সুমেরু, এবং দক্ষিণে 90 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা বা অক্ষবিন্দু, যাকে বলা হয় কুমেরু। তো এই প্রধান প্রধান অক্ষরেখাগুলির নাম এবং মান কিন্তু জেনে রাখা ভীষণভাবে জরুরি। পৃথিবীর তাপমণ্ডলকে তাপমাত্রার পার্থক্যের ভিত্তিতে নির্দিষ্ট অক্ষরেখা বরাবর তিনটি তাপমণ্ডল বলয়ে ভাগ করা যায়, যথা উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণমণ্ডল এবং হিমমণ্ডল। তো এই তিনটি তাপমণ্ডল বলয়ে ভাগ করার পেছনে কারণ কি? তো দেখো, এই যে স্থানটি, অর্থাৎ নিরক্ষরেখা থেকে কর্কটক্রান্তি রেখা পর্যন্ত উত্তরে এবং নিরক্ষরেখা থেকে দক্ষিণে মকরক্রান্তি রেখা পর্যন্ত যে অঞ্চলটি রয়েছে সেই অঞ্চলটিতে সূর্যরশ্মি লম্বভাবে আপতিত হয়। এই লম্বভাবে আপতিত হওয়ার কারণে এই স্থানের উষ্ণতা কিন্তু অন্যান্য স্থানের তুলনায় অনেক বেশি হয়। এই কারণেই এই অঞ্চলটিকে বলা হয় উষ্ণমন্ডল। এরপরে কর্কটক্রান্তি রেখা থেকে উত্তরে সুমেরু বৃত্ত পর্যন্ত, আবার দক্ষিণে মকরক্রান্তি রেখা থেকে কুমেরু বৃত্ত পর্যন্ত এই যে অঞ্চল দুটি রয়েছে, এখানে সূর্যরশ্মি লম্বভাবে আপতিত হয় না, সূর্যরশ্মি তির্যকভাবে আপতিত হয়। তো তির্যকভাবে সূর্যরশ্মি আপতিত হওয়ার কারণে এই স্থানে তাপমাত্রা কিন্তু উষ্ণমণ্ডলের মতো অতটা বেশি হয় না। এই কারণে এই অঞ্চলটির নাম হচ্ছে নাতিশীতোষ্ণমণ্ডল। নাতিশীতোষ্ণ মানে না শীত না উষ্ণ, মানে তাপমাত্রা খুব বেশি হয় না, আবার খুব কমও কিন্তু হয় না। এরপরে এই যে 66.5 ডিগ্রি উত্তর থেকে 90 ডিগ্রি উত্তর অক্ষরেখা পর্যন্ত অঞ্চলটি, আবার 66.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা থেকে 90 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা পর্যন্ত অঞ্চলটিতে সূর্যরশ্মি খুব তির্যকভাবে আপতিত হওয়ায় এই অঞ্চলের তাপমাত্রা কিন্তু খুবই কম হয়। বছরে বেশিরভাগ জায়গায় কিন্তু বরফে ঢাকা থাকে। বরফে ঢাকা থাকার কারণে এই অঞ্চলের নাম কিন্তু হিমমন্ডল। হিম মানে বরফ। তাপমাত্রা খুবই কম হওয়ার কারণে এই অঞ্চলটি বরফে ঢাকা থাকে এবং সেই কারণে কিন্তু এই অঞ্চলটির নাম হচ্ছে হিমমন্ডল। এবং এত তাপমাত্রা কম হওয়ার পেছনে কারণ হচ্ছে সূর্যরশ্মি কিন্তু খুবই তির্যকভাবে এই অঞ্চলে আপতিত হয়। এই উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণমণ্ডল এবং হিমমণ্ডলের বিস্তারিত আলোচনায় আমি একটু পরেই যাচ্ছি। তো প্রথমে আলোচনা করব উষ্ণমণ্ডল নিয়ে। 0 ডিগ্রি অক্ষরেখা মানে নিরক্ষরেখা থেকে 23.5 ডিগ্রি উত্তর ও দক্ষিণে বিস্তৃত হয় কিন্তু উষ্ণমণ্ডল। তার মানে আগেই যেটা বললাম, নিরক্ষরেখা থেকে উত্তরে কর্কটক্রান্তি রেখা এবং দক্ষিণে মকরক্রান্তি রেখা পর্যন্ত অঞ্চলটি হচ্ছে উষ্ণমণ্ডল। এই অঞ্চলে সূর্যরশ্মি লম্বভাবে আপতিত হওয়ার কারণে এই অঞ্চলের উষ্ণতা পৃথিবীর অন্যান্য অঞ্চলের চেয়ে অনেক বেশি হয়। এই অঞ্চলের বার্ষিক গড় উষ্ণতা 27 ডিগ্রি সেলসিয়াস হয়। ঋতু বৈচিত্র্য অতটা পরিলক্ষিত হয় না। দিন রাতের দৈর্ঘ্য প্রায় সমান হয়। সারা বছর অত্যধিক উষ্ণতা হওয়ার কারণে কিন্তু এখানে বৃষ্টিপাতের পরিমাণও কিন্তু খুব বেশি হয়। এবং দেখে নিই পৃথিবীর বিশেষ কিছু দেশের নাম যেটি উষ্ণমণ্ডলে অবস্থিত। এশিয়ার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দক্ষিণ ভারত, উত্তর আমেরিকার মেক্সিকো, পানামা ইত্যাদি দেশগুলি কিন্তু উষ্ণমণ্ডলে অবস্থিত।
এবার আলোচনা করব নাতিশীতোষ্ণ মণ্ডল নিয়ে। পৃথিবীর উত্তর গোলার্ধের কর্কটক্রান্তি রেখা ও সুমেরুবৃত্তের মধ্যবর্তী অঞ্চল এবং দক্ষিণ গোলার্ধের মকরক্রান্তি রেখা ও কুমেরু বৃত্তের মধ্যবর্তী অঞ্চলে সূর্যরশ্মি খুব একটি লম্বভাবেও পড়ে না, আবার খুব একটি তির্যকভাবেও পড়ে না। অর্থাৎ তোমরা ছবিতে দেখতে পাচ্ছ উত্তর গোলার্ধের কর্কটক্রান্তি রেখা থেকে সুমেরু বৃত্ত পর্যন্ত যে অঞ্চলটি এবং দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তি রেখা থেকে কুমেরু বৃত্ত পর্যন্ত যে অঞ্চলটি, সেই অঞ্চল দুটিতে সূর্যরশ্মি খুব লম্বভাবেও পড়ে না, আবার খুব তির্যকভাবেও পড়ে না। তো এইখানে সূর্যরশ্মি লম্বভাবে আবার খুব তির্যকভাবে না পড়ার কারণে এই অঞ্চলের তাপমাত্রা খুব বেশিও হয় না, আবার কিন্তু খুব কমও হয় না। এই কারণে এই অঞ্চলটিকে বলা হয় নাতিশীতোষ্ণ মণ্ডল, মানে না শীত না উষ্ণ, তাপমাত্রা মোটামুটি সারা বছর ধরে একই রকম কিন্তু থাকে। এখানে যে তাপমাত্রা হয় বার্ষিক গড় উষ্ণতা, সেটি হচ্ছে 18 ডিগ্রি সেলসিয়াস। মৃদু উষ্ণ ও মৃদু শীতযুক্ত জলবায়ু থাকে এই অঞ্চলটিতে। বৃষ্টিপাতের পরিমাণ মাঝারি হয় এবং নাতিশীতোষ্ণ মণ্ডলকে কিন্তু আমরা দুটি ভাগে ভাগ করছি, একটি উত্তর গোলার্ধে আবার একটি দক্ষিণ গোলার্ধে। তার মানে এটি হলো উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল আর এটি হলো দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল। এবার দেখে নেব যে পৃথিবীর কিছু বিশেষ দেশের নাম যেগুলি নাতিশীতোষ্ণ মণ্ডলে অবস্থিত। সেগুলি হচ্ছে Australia, Japan, England, France, Italy, Spain, Germany ইত্যাদি। এই দেশগুলি নাতিশীতোষ্ণ মণ্ডলে অবস্থিত।
এবার আলোচনা করব হিমমন্ডল নিয়ে। সুমেরু ও কুমেরুর চারিদিকে 66.5 ডিগ্রি অক্ষাংশ থেকে 90 ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত স্থানটি হিমমণ্ডলের মধ্যে অবস্থিত। মানে 66.5 ডিগ্রি উত্তর থেকে 90 ডিগ্রি উত্তর অক্ষাংশ পর্যন্ত এবং 66.5 ডিগ্রি দক্ষিণ থেকে 90 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত
অঞ্চলটি হল হিমমন্ডল। এখানে সূর্যরশ্মি সারা বছর সবচেয়ে তির্যকভাবে পড়ে বলে এই অঞ্চলে খুবই বেশি মাত্রায় শীত থাকে। হিমমন্ডলকে সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়, যথা উত্তর হিমমন্ডল এবং দক্ষিণ হিমমন্ডল। ঠিক যেমন উত্তর নাতিশীতোষ্ণমন্ডল এবং দক্ষিণ নাতিশীতোষ্ণমন্ডল। এটি হলো উত্তর নাতিশীতোষ্ণমন্ডল, এটি হলো দক্ষিণ নাতিশীতোষ্ণমন্ডল, আবার এটি হচ্ছে উত্তর হিমমন্ডল এবং এটি হচ্ছে দক্ষিণ হিমমন্ডল। এই অঞ্চলে দিন রাতের দৈর্ঘ্যের তারতম্য খুব বেশি হয়। এখানে দীর্ঘ ও তীব্র শীতকাল দেখা যায়। তাপমাত্রা এতটাই কম হয় যে এখানে তাপমাত্রা সারা বছর 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে বিরাজ করে। অধিকাংশ অঞ্চল এখানে বরফে ঢাকা থাকে। শীতকালে প্রচণ্ড তুষারপাত হয় এই অঞ্চলে। আন্টার্কটিকা, গ্রিনল্যান্ড, নরওয়ে, সুইডেন, উত্তর রাশিয়া প্রভৃতি দেশগুলি কিন্তু এই হিমমন্ডল অঞ্চলের মধ্যে অবস্থিত। তো বন্ধুরা, উষ্ণমন্ডল, নাতিশীতোষ্ণমন্ডল, হিমমন্ডল নিয়ে গঠিত পৃথিবীর তাপমণ্ডলের এই আলোচনা আজকের আমার এখানেই শেষ হলো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।